২,০০০ টাকা ডিসকাউন্টে। আপনি কি শীতের দিনে গরম অফার চাচ্ছেন এবং 25 থেকে 30 হাজার টাকার মধ্যে ভালো গ্যাজেট খুঁজতেছেন, তাও আবার অফিসিয়াল? আপনার জন্য সেরা গ্যাজেট হবে হচ্ছে Infinix Note 50, Note 50 Pro। কারণ হচ্ছে এতে দেওয়া হয়েছে মেটাল বডি এবং এই বাজারে কিন্তু কোনো কোম্পানির স্মার্টফোনেই কিন্তু এইরকম মেটাল বডি কিন্তু দেয় নাই এবং তাও আবার পাচ্ছেন ২,০০০ টাকা ডিসকাউন্টে, আবার মাত্র ৬,০৬৪ টাকা দিয়ে কিস্তির সুবিধা। নোট 50 এবং হচ্ছে নোট 50 প্রো, এই দুইটাতেই কিন্তু আপনারা জানেন ২,০০০ টাকার ডিসকাউন্ট চলতেছে এবং তার পাশাপাশি শিওর শট হিসাবে Hello Saiful দিচ্ছে একটি 100 ঘন্টার Neckband সম্পূর্ণ ফ্রি। এবং নোট 50 এবং হচ্ছে নোট 50 প্রো, এই দুইটাই কিন্তু আপনারা পাচ্ছেন 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধা এবং অর্ধেক টাকা দিয়ে অর্ধেক বাকি সুবিধা, যেটা কিন্তু আপনাকে আর কেউ বাংলাদেশে কেউ কিন্তু দিচ্ছে না, একমাত্র Hello Saiful দিচ্ছে। Hello Saiful থেকে কিন্তু বাকিতে স্মার্টফোন নিতে পারবেন কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া এবং হচ্ছে পুরাতন ফোন দিয়ে চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। Hello Saiful কিন্তু 100% আপনি যদি সঠিক ডকুমেন্ট নিয়ে আসেন, যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন নিতে পারবেন ক্যাশ অথবা কিস্তিতে অথবা পুরাতন ফোন দিয়ে। 100% নিশ্চয়তা দিচ্ছি, আপনার একটা অরিজিনাল এনআইডি কার্ড আনবেন, পরিবারের যে কোনো কারো একটা অরিজিনাল এনআইডি কার্ড আনবেন, বয়স সীমা 19 বছর প্লাস, 54 বছরের ভিতরে হতে হবে, আর বিকাশ স্টেটমেন্ট মিনিমাম 30 দিন প্লাস থাকলে আপনি অবশ্যই আমাদের এখান থেকে যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন নিতে পারবেন। বর্তমানে সবচেয়ে পপুলার স্মার্টফোন হচ্ছে নোট 50 এবং হচ্ছে নোট 50 প্রো, কারণ আপনারা জানেন এই দুইটা কিন্তু মোটামুটি সব দিক দিয়ে কিন্তু ভালো করছে। তাছাড়া আপনি হাতে নিলে খুব স্মুথ ফিল পাবেন, মেটাল বডি রয়েছে, এই দুইটাতেই ব্যবহার করছে। সবকিছু মিলে বেস্ট একটি ডিভাইস, এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন Hello Saiful। তো যাদের লাগবে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful।